বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে বাগদার হেলেঞ্চাতে মতুয়াদের প্রতিবাদ মিছিল। সাম্প্রতিক বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে ও চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবিতে শুক্রবার বিকেলে বাগদার হেলেঞ্চাতে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বাগদা ব্লক কমিটির পক্ষ থেকে। হেলেঞ্চা ত্রিকোণ পার্ক থেকে মিছিল শুরু হয়ে হেলেঞ্চা বাজার প্রদক্ষিণ করে আবার হেলেঞ্চা ত্রিকোণ পার্কে একটি প্রতিবাদ সভা করা হয়। এ বিষয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বাগদা ব্লক কমিটির যুগ্ম সম্পাদক প্রদীপ বিশ্বাস জানিয়েছেন, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের বিচার চাই, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তি চাই।
আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে যে অন্তর্বর্তী সরকার আছেন, ইউনিট সরকার, যেভাবে নারীদের উপর অত্যাচার এবং সংখ্যালঘুদের উপর নির্মম যে অত্যাচার করছে এবং ইতিমধ্যে যে সংখ্যালঘুদের ঘর থেকে বের করে তাদের মারধর করা হচ্ছে এবং তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আমরা সর্বধর্ম নির্বিশেষে আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বাগদা ব্লক কমিটির পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ সভা আয়োজন করেছি, আমরা বিক্ষোভ মিছিলও দিয়েছি। আমরা চাই এর একটা মানে সুষ্ঠু মীমাংসা হোক এবং কেন্দ্রীয় সরকার কেন এখনও নীরব আছে আমাদের এইটাই আমরা বুঝতে পারছি না। এর একটা সুষ্ঠু মীমাংসা আমরা চাই মতুয়া মহাসংঘ থেকে। আজকে আমরা ইতিমধ্যে কদিন আগে দেখতে পেলাম যে চিন্ময় স্বামী যিনি ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছেন, তার জামিনের জন্য বিভিন্নভাবে উকিলরাও তার জন্য দাঁড়াচ্ছে না। আজকে এরকম একটা দেশে, প্রতিবেশী দেশ, তার বিরুদ্ধে কোনো দেশ মুখ খুলছে না কেন আমি বুঝতে পারছি না। যে অন্যায় করলেও মানুষ তার পাশে দাঁড়ায়। আজকে চিন্ময় স্বামী তিনি যেভাবে কারাবন্দী হয়েছেন, অ্যারেস্ট হয়েছেন, তার অতিসত্বর মুক্তি আমরা দাবি করছি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে এবং সাধারণ নাগরিক যারা আছে তাদেরও সুষ্ঠু সামাজিকভাবে ওখানে নিরাপত্তা চাইছি। আমার নাম প্রদীপ বিশ্বাস, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বাগদা ব্লক যুগ্ম সম্পাদক।